যখন সাপ আর বেজি মুখোমুখি হয়, তখন প্রকৃতির নিয়মটাই যেন বদলে যায়। দুজনের চোখে তখন শুধু একটাই উদ্দেশ্য, বেঁচে থাকা বা মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। কে জিতবে, কে হারবে, এই যুদ্ধ শুধু শক্তির নয়, বুদ্ধিরও। দশকের পর দশক কেটে গেছে, তবু সাপ আর বেজির শত্রুতা যেন আজও একই রকম ভয়ঙ্কর। প্রতিদিন, প্রতিটি প্রজন্মেই এরা একে অপরের বিরুদ্ধে আরও রক্তগরম হয়ে উঠছে। প্রকৃতির এই চিরন্তন দ্বন্দ্ব মানুষের কাছেও ততটাই রোমাঞ্চকর। যেখানেই সাপ বেজির লড়াই হয়, সেখানে যেন তৈরি হয় এক ছোট্ট রণক্ষেত্র। এই দৃশ্য কেউ স্থির হয়ে দেখতে পারে না, কারণ প্রতিটি মুহূর্তেই লুকিয়ে থাকে মৃত্যু আর জীবনের টানটান লড়াই। কিন্তু জানেন কি, কেন এই দুই প্রাণী মুখোমুখি হলেই শুরু হয়ে যায় মহাযুদ্ধ? এর মূল কারণ বেঁচে থাকার প্রবৃত্তি। প্রকৃতি এদের এমনভাবে তৈরি করেছে যে দুজনেই নিজেদের রক্ষা করতে চায়, আবার একই সাথে দুজনেই শিকারীও। তাই একে অন্যকে দেখলেই তাদের মধ্যে জেগে ওঠে জন্ম জন্মান্তরের বৈরিতা। যখন কোনো সাপের সামনে বেজি আসে, তখন সাপটি ভাবে কিভাবে নিজের বিষ দিয়ে এই শত্রুকে নিস্তেজ করা যায়। অন্যদিকে বেজি জানে, এক মুহূর্তের ভুল মানে মৃত্যু। তাই সে দ্রুতগতিতে সাপের আক্রমণ এড়িয়ে পাল্টা কামড় দিতে থাকে। এই লড়াই চলে অনেকক্ষণ। মাঝে মাঝে মনে হয় সাপই জিতবে, কিন্তু শেষমেশ প্রায় সব সময় জয়ের হাসি হাসে বেজি। কেন জানো? কারণ বেজির শরীরে থাকে এক আশ্চর্য প্রতিরোধ ক্ষমতা। তার ডিএনএতে এমন এক আলফা প্রোটিন আছে যা সাপের বিষকে কার্যকর হতে দেয় না। ফলে সাপের ভয়ঙ্কর বিষও বেজিকে খুব একটা ক্ষতি করতে পারে না। এভাবে প্রকৃতির এই চিরন্তন যুদ্ধ, শিকার আর শিকারীর মধ্যে এক অনন্ত প্রতিযোগিতা। আর এই যুদ্ধেই লুকিয়ে আছে জীবনের এক অদ্ভুত শিক্ষা, বেঁচে থাকতে হলে লড়াই করতেই হয়। সাপ আর বেজির এই লড়াই শুধু প্রকৃতির নয়, এটা জীবনেরও প্রতিচ্ছবি। তুমি কোন দিকের যোদ্ধা, সাপ না বেজি? যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জানাও পরের ভিডিওতে কোন প্রাণীর রহস্য জানতে চাও।